প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আজকে আমাদের এই যে সারা তিন মাস ব্যাপী যে ইউনিয়ন সমাবেশ সারা বাংলাদেশে জনাব তারেক রহমানের নির্দেশে অনুষ্ঠিত হচ্ছে, তারই ধারাবাহিকতায় আমরা চরমান্দালিয়া ইউনিয়নে হওয়ার কথা ছিল। এখানে আমরা সকল প্রস্তুতি জেলার নেতৃবৃন্দ, জেলা কমিটির কনভেনার আহ্বায়ক শফিকুল ইসলাম, সচিব দীপক কুমার বর্মন প্রিন্স সহ আরো অন্যান্য নেতৃবৃন্দ এখানে আজকে উপস্থিত হয়েছেন। আমরা এই মঞ্চস্থলে উপস্থিত হওয়ার কিছুক্ষণ আগেই যারা এই বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের সাথে দালালি করে এই এলাকাতে উপজেলা নির্বাচনে, ইউনিয়ন পরিষদ নির্বাচনে আমাদের বিএনপির প্রার্থীকে বিভিন্ন সময়ে পরাজিত করেছে এবং পৌরসভার নির্বাচনে প্রার্থীকে পরাজিত করেছে, সেই দালাল শক্তি আওয়ামী লীগের এজেন্ট, আওয়ামী লীগের বিটিএফ, সেই দালালের বাচ্চারা এইখানে এসে আমাদের অনুপস্থিতিতে এইখানে সমাবেশ স্থলের চেয়ার, টেবিল, মঞ্চ ভাঙচুর করে ব্যানার ছিঁড়ে ফেলে। অথচ এই প্রোগ্রামটি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে সারা দেশে কৃষকদেরকে সংগঠিত করার লক্ষ্যে এটা এই প্রোগ্রামগুলি অনুষ্ঠিত হচ্ছে। সারা দেশে কৃষকদের দুঃখ দুর্দশা লাঘবের লক্ষ্যে এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই দিক নির্দেশনা দিয়েছেন। আমরা কৃষক দল সারা বাংলাদেশে চার হাজার পাঁচশো আটাত্তরটি ইউনিয়নের প্রায় আশি ভাগ ইউনিয়নের আমাদের এই কাউন্সিল এই সভা আমরা সম্পন্ন করেছি ইতিমধ্যে। কিন্তু এখানে আমরা শান্তিপূর্ণ একটা সমাবেশে এই সকল দালালরা, আওয়ামী লীগের প্রেতাত্মারা, যারা মানুষের বাড়ি দখল করে, জমি দখল করে, বাজার দখল করে, গরুর বাজার দখল করে, টাকা কামে নদী দখল করে, রাতের বেলা দিনের বেলা বালি উত্তোলন করে, পরিবেশের ধ্বংস করে, পেশি শক্তির জোরে যারা এমপি বনে যেতে চায়, সেই সকল দালালদের বিরুদ্ধে অবশ্যই বিচার করতে হবে। সেই সকল দালালদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। আমরা যারা বিএনপির প্রতি, কেন্দ্রীয় বিএনপির প্রতি আমরা অবশ্যই আহ্বান জানাবো জনাব তারেক রহমানের এই নির্দেশকে অমান্য করে যারা এখানে সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে সেই সকল সন্ত্রাসীদের উপযুক্ত বিচারের আওতায় আনতে হবে, তাদেরকে দল থেকে বহিষ্কার করতে হবে। সর্বশেষ তাদের যে গুরু, তাদের যে পীর আছে, যে ভণ্ড নেতা, সেই ভণ্ড নেতার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। পরিশেষে আপনাদের সকলকে আবারও ঐক্যবদ্ধ থাকার, সাহসিকতার সাথে এই সন্ত্রাসীদের মোকাবেলা করার আহ্বান জানিয়ে আমি আমার এই বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
মন্ডল ইউনিয়ন কৃষক দলের সমাবেশকে বন্ড পন্ডুল করে ভাঙচুর করে ফিল্মি কায়দায় সন্ত্রাসী কায়দায় এটাকে নিঃশেষ শেষ করে দেয়। এর প্রতিবাদে আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশের জাতীয়তাবাদী কৃষক দল নরসিংদী জেলা শাখার বিপ্লবী সভাপতি, নরসিংদী সরকারি কলেজের সাবেক বিবি, সাবেক ছাত্র দলের সভাপতি, কৃষক নেতা জনাব শফিকুল ইসলাম আপেল উপস্থিত হয়েছেন। বাংলাদেশের জাতীয়তাবাদী কৃষক দল নরসিংদী জেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক বাবু দীপন কুমার দীপক কুমার বর্মন প্রিন্স উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে এই মনোহরদীর কৃতি সন্তান, বাংলাদেশের জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক, আমাদের কৃষিবিদ শাহাদত হোসেন সরকার বিপ্লব ভাই।